কি আছে একটু মালিক কি আপনি?
মালিক আমরা যৌথভাবে কয়েকজন, তার মধ্যে আমিও আছি।
আপনি একজন আছেন। এটা কি মাছের শুটকি? এটা পুঁটি মাছের শুটকি।
পুঁটি।
ও, তা এই যে এখানে আপনার কতজন লোক কাজ করছে?
হ্যাঁ, মোটামুটি বর্তমান 25-এর থেকে 28 জন।
25 থেকে 28 জন।
28 জন।
আপনার এই যে পুঁটি মাছের শুটকিগুলো কত করে কেজি বিক্রি করেন?
বড় পুঁটিটা মোটামুটি 400 টাকা, তারপরে মাঝারি আছে 200 টাকা, তার ছোট আছে 100 টাকা।
আপনি হ্যাঁ, তো মোটামুটি আপনার কীরকম এতে আপনার বেনিফিটটা কীরকম?
এই কোয়ালিটির উপরে দাম হয়।
আপনি যে ব্যবসাটা করছেন, আপনি খরচ খরচা বাদ দিয়ে এরকম বেনিফিটটা কীরকম আসে?
বেনিফিট তো এক বছরে একরকম আসে, কিছু কিছু বছরে লসও হয়, কিছু কিছু বছরে কিছু লাভও হয়।
লাভ হয়
বর্তমান আগের থেকে লাভের অংশটা অনেক কম হয়, কারণ কাঁচা মাছের রেটটা একটু বেশি।
এখন তো প্রত্যেকটা জিনিসেরই দাম বেশি এখন।
হ্যাঁ, ওরকমই। হ্যাঁ,
এই যে নারী শ্রমিক আপনাদের এখানে একটু কাইন্ডলি এই পাশে নারী শ্রমিক যে আপনার এখানে কাজ করছে,
এ বা পুকুরে লাড়ছে তো, তোমরাই লাড়িয়ে যাবে যে এমন এসো, তোমার তো উস থাকে না, মাথায় উস থাকে না নাকি? লারা মাছ আবার আজগুবি লাড়ো, এই কয়েক বানা লাড়ো তোমরা। এই দেহা দেওয়ার পরে
তো এই যে নারী শ্রমিকরা আপনার এখানে কাজ করছে, এদের বেতন কীরকম?
বেতন, মেয়েদের বেতন ওই 8টার দিকে আসে, 5টার দিকে যায়, 200 টাকা হাজিরা দেওয়া হয়।
200 টাকা হাজিরা, তাই?
200 টাকা।
ও, আসেন, কাদার ভিতরে তো কাদা
কারণ এর আগে বৃষ্টি হয়েছিল, মানে জায়গাটা সমান না, আমাদের অল্প দিন।
বেশি আছে। ভালো আছেন সবাই?
হ্যাঁ হ্যাঁ,
সবাই ভালো আছেন?
এই তো আল্লাহ রাখে ভালো।
আমার দিকে তাকান। আপনাদের বেতন কত করে?
200।
200 টাকা।
হুম।
এর ভিতর কি কোনো খাওয়া দাওয়া দেয় মালিক পক্ষ?
না।
ও, আপনারা শুনছিলেন যে এই নারী শ্রমিকরা যখন এই শুটকি মাছের কাজ করে, আমার দুই পাশে কিন্তু সব পুঁটি মাছের শুটকি, এবং এই পুঁটি মাছের শুটকি এই যে তত্ত্বাবধানে যে নারী শ্রমিকরা আছে তাদের বেতন হচ্ছে মাত্র 200 টাকা। সকাল থেকে এসে বিকাল 5টা পর্যন্ত এই কাজ করে। তো এই ছিল আজকের মতন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।